তাহলে কোরআনুল কারীম দিয়ে যদি পরিবার পরিচালনা করা হয়, এই পরিবারের মধ্যে কোনো বেপর্দা ব্যবহার করা নারী খুঁজে পাওয়া যাবে না। এই কোরআনুল কারীম দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে না। এই কোরআনুল কারীম দিয়ে যদি বাংলার জমিন থেকে চোরের বিচার করা হয়, বাংলার জমিনে আজকে চোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা মুসলমান? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কেন আমরা জানি বাংলার জমানায় যদি আজকে চোরের বিচার করা হতো, আর একটা চোরকে যদি ধরে বাইতুল মুকাররমের সম্রাট একটা চোরের যদি হাত কেটে দেওয়া হতো, তাহলে বাংলার জমিন লক্ষ লক্ষ বিলিয়ন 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 টাকা বাড়া কেউ লন্ডন আমেরিকায় বাড়ি বানাতে পারত না। কথা বলা মুসলমান ঠিক কিনা? যারা এই বাংলার জমিনে আল্লাহর গোলাম, আমরা জানি যে এই বাংলার জমানায় একজনকে দুর্নীতির মামলা দেওয়া হয়েছিল, তার নাম হল আল্লামা মতিউর রহমান নিজামী সাহেব। তিনি আজকে শিল্পমন্ত্রী ছিল, পাবনার জমিনের নক্ষত্র। আজকে দুর্নীতির মামলা দিয়ে তাকে আজকে এই বাংলার জমিন থেকে ফাঁসির রশি গলায় দিয়ে আজকে ঝুলতে হয়েছে। আজ এই বাংলার জমিনে যারা লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা মেরে লন্ডন আমেরিকায় প্রচার করেছে, এই নাস্তিক মুরতাদদের গলায় রশি আমরা ঝুলাতে চাই। কথা বলা ঠিক কিনা? তারা বললেন, বান্দা বান্দি শোনো, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমটা নাজিল করে দিলাম। মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বক্তব্য করে পাঠিয়ে দিলাম। এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা কেন দিলাম? এই কোরআনুল কারীমটা মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা দিলাম। আজকে গাইডলাইন হিসেবে তোমাদের জন্য আমি এই জমির মধ্যে পাঠিয়ে দিলাম। যদি কোনো মানুষ জীবন পরিচালনা করার জন্য এই কোরআনুল কারীমটাকে বক্তব্য রূপে গ্রহণ করে নাও, এই কোরআনুল কারীম যদি আজ তোমরা গাইডলাইন হিসেবে যদি আজকে একসেপ্ট করে নাও, এই কোরআন দিয়ে যদি সর্বক্ষেত্রে তোমরা আজকে সব জায়গায় যদি পরিচালনা করো, আমি আল্লাহ তাআলা বললাম এই দুনিয়ার জান্নাত থেকে তোমাদেরকে সত্যকারের জান্নাত অবধি আমি আল্লাহ তাআলা পৌঁছে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিলে বললেন তোমাদের জন্য আমি দিয়েছি গাইডলাইন হিসেবে এবং বক্তব্য করে কোরআনুল কারীম যারা একসেপ্ট করে নেবে, এই কোরআনুল কারীম আজকে দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী একটা জান্নাতের বাগান দেখছেন, এই ক্ষণস্থায়ী জান্নাত থেকে সত্যকারের জান্নাত আদব আল্লাহ তাআলা পৌঁছে দেবে। যদি কোরআনুল কারীমটাকে আজকে যদি বক্তব্য করে অথবা আজকে গাইডলাইন হিসেবে যদি পথ পরিচালনা করার জন্য কোরআনুল কারীম সামনে রাখে, দুনিয়ার জান্নাত থেকে আল্লাহ সত্যকারের জান্নাতে আপনাকে একটা গলার মধ্যে ফুলের মালা পরিধান করে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন মানার দরকার আছে না? এই কোরআন দিয়ে যদি আপনার যদি পরিবার চালান, তাহলে কোরআনুল কারীম দিয়ে যদি পরিবার পরিচালনা করা হয়, এই পরিবারের মধ্যে কোনো বেপর্দা ব্যবহার করা নারী খুঁজে পাওয়া যাবে না। এই কোরআনুল কারীম দিয়ে যদি সমাজ পরিচালনা করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে না। এই কোরআনুল কারীম দিয়ে যদি বাংলার জমিন থেকে চোরের বিচার করা হয়, বাংলার জমিনে আজকে চোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা মুসলমান? আর একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কেন আমরা জানি বাংলার জমানায় যদি আজকে চোরের বিচার করা হতো, আর একটা চোরকে যদি ধরে বাইতুল মুকাররমের সম্রাট একটা চোরের যদি হাত কেটে দেওয়া হতো, তাহলে বাংলার লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা বাড়ায়, কেউ লন্ডন আমেরিকায় বাড়ি বানাতে পারত না। কথা বলা মুসলমান ঠিক কিনা? যারা এই বাংলার জমিনে আল্লাহরই গুণা মানা, আমরা জানি যে এই বাংলার জমানায় একজনকে দুর্নীতির মামলা দেওয়া হয়েছিল, তার নাম হল আল্লামা মতিউর রহমান নিজামী সাহেব। তিনি আজকে শিল্পমন্ত্রী ছিল, পাবনার জমির নক্ষত্র। আজকে দুর্নীতির মামলা দিয়ে তাকে আজকে এই বাংলার জমিন থেকে ফাঁসির রশি গলায় দিয়ে আজকে ঝুলতে হয়েছে। আজ এই বাংলার জমিনে যারা লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন টাকা বাড়ায় লন্ডন আমেরিকায় পাচার করেছে, এই নাস্তিক মুরতাদদের গলায় রশি আমরা ঝুলাতে চাই। কথা বলা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য নাস্তিক মুরতাদের বাংলা জমিনে স্থান দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরে নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি কলকাতা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ও মুসলমানের এই দেশেতে নাস্তিকদের স্থান নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের স্থান নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? ও গো জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ও ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা দিয়েছে অবস্থা, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। কথা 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 কথা, হিন্দুস্তান আছে না নাই? কথা বলেন না কেন? ইসলামের বিরুদ্ধে যারা দিয়েছে এই বাংলায় তাই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? ও গো জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, চলবে আলোচনা ইনশাআল্লাহ নাকি ভাই? চলবে ইনশাআল্লাহ। তবে যে কথাটি বললাম, জীবন পরিচালনা করার জন্য যদি কোরআনুল কারীমটাকে গাইডলাইন হিসেবে যদি অ্যাকসেপ্ট করে নেয়, এই কোরআন দুনিয়া জান্নাত থেকে সত্যকারের জান্নাত আদব আপনাকে পৌঁছে দেবে। এই কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে কথা বলেন? এই কোরআন মানতে হবে, কেননা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একমাত্র ওই সীমারই কোরআনুল কারীমটাকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।